স্কুল সার্ভিস কমিশনের তিনটি পরীক্ষার সব ধাপে উত্তীর্ণ হয়েও এখন চাকরিহারা ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রামের বাসিন্দা কিশুন বেসরা। বহরাদারি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষক সুপ্রিম নির্দেশের শিকার। মানসিক যন্ত্রণায় রীতিমতো ক্ষতবিক্ষত হচ্ছেন 2016 সালের এসএলএসটিতে নিয়োগ পাওয়া আদিবাসী যুবক। বহরাদারি জুনিয়র হাই স্কুলে তিনিই ছিলেন একমাত্র পূর্ণ সময়ের শিক্ষক। তার অবর্তমানে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি হবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না কিশুন বেসরা। চাকরিহারা শিক্ষকের ওপর নির্ভরশীল বৃদ্ধা মা, স্ত্রী ও দুই নাবালক সন্তান। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে সুখের সংসারে ঢুকে পড়েছে উদ্বেগ আর দুশ্চিন্তা। স্বভাবতই পরিবারের সদস্যদের মানসিক চাপ কাটানোর পথ খুঁজতে ব্যস্ত জঙ্গলমহলের কৃতি আদিবাসী যুবক। চাকরিহারা শিক্ষক আপাতত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে। রাজ্যের প্রশাসনিক প্রধান ইতিবাচক পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনে নামার প্রস্তুতিও শুরু করেছেন। সাঁকরাইল ব্লকের কিশুন বেসরা একা নন, ঝাড়গ্রাম জেলা স্কুলে সব মিলিয়ে 527 জনের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে।
আমরা হচ্ছি 2016 এসএলএসটি 9-10, হ্যাঁ, 9-10-এ আমরা চাকরি পেয়েছিলাম, অর্থাৎ চাকরি করছি এখনও বর্তমান। কিন্তু দুদিনের আগে সুপ্রিম কোর্টের রায়ে আমরা কিন্তু চাকরিহারা। আজকে আমরা কিন্তু চাকরিহারা। আজকে এই চাকরি হারার জন্য কিন্তু আমাদের এখন পথে বসতে হয়েছে এবং আমাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না। বিভিন্ন মানুষের বিভিন্ন কুপূর্ণ মতামত, অর্থাৎ তাদের কথাবার্তা, আর তারা অনেকে আমাদেরকে অযোগ্য বলে, তারাও বলছে যে আমরা অযোগ্য বলে, কিন্তু আমরা নির্দিষ্ট সমস্ত ডকুমেন্টস আছে আমাদের কাছে, সমস্ত A to Z। আমরা সমস্ত প্রসেসিংভাবে কীভাবে এসএসসির প্রসেসিং ছিল, অর্থাৎ কীভাবে আমরা নিয়োগ পাবো, সমস্ত A to Z, প্রথম ফর্ম ফিল আপ থেকে ইন্টারভিউ, প্রথম ফর্ম ফিল আপ থেকে পরীক্ষা দেওয়া থেকে ইন্টারভিউ থেকে কাউন্সিলিং থেকে, তারপরে আমরা আজকে চাকরি করছি। এবং আমাদের কাছে একটা অনলাইন থেকে আমরা ওএমআর শিটও পেয়েছি, যেটা আমাদের নিজের। তা সত্ত্বেও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কীভাবে আমাদেরকে বরখাস্ত করলো আমরা বুঝতে পারলাম না। আজকে আমরা যে যোগ্য চাকরিজীবী, অর্থাৎ আমরা যোগ্য, আমরা শিক্ষক, আজকে যোগ্য শিক্ষক, আজকে আমরা সমস্ত, আজকে যেমন আমার কথাটাই বলবো, আমি আজকে তিনটা এসএসসি কোয়ালিফাই করেছিলাম। 2015 সালে টেট, 2015 সালে টেট, সেই টেটে প্রথম যে মেরিট লিস্টটা বেরোয় এসটিতে, আমার ইতিহাসে, আমার ইতিহাস সাবজেক্ট ছিল আপার প্রাইমারিতে, সেটা আমি 1 র্যাঙ্ক করি। এবং পরবর্তীতে 2016 সালে আমি ওয়ার্ক এডুকেশনতে দেই, ওয়ার্ক এডুকেশনে সেখানেও আমি কোয়ালিফিকেশান করেছিলাম, সেখানেও কোয়ালিফাই করেছিলাম, সে কোয়ালিফাই করেছিলাম, তাতেও আমার ভালো র্যাঙ্ক ছিল। এবং সেখানে সমস্ত প্রসেস কমপ্লিট করার পর কাউন্সিলিংয়ে আমি সেখানে রিফিউজ দিয়ে এসেছিলাম।
সেখানে আমি প্রত্যাখ্যান করেছিলাম আমার এই চাকরিটাকে, কারণ আমি জানি আমি যেহেতু ইন সার্ভিস অবস্থা, আমি 9-10-এ চাকরি করছি, অর্থাৎ পরবর্তী যে ক্যান্ডিডেট সে যাতে সুযোগ পায়, সেই হিসাবে কিন্তু আমি কর্মশিক্ষাটা কাউন্সিলিং হলে আমি সেটাকে প্রত্যাখ্যান করে এসছিলাম। আমি কোনো স্কুল আমি নেইনি, কারণ আমি জানি 9-10 আমি পেয়েছি এবং 9-10 আমি চাকরি করছি, তার জন্য কোনো সিট যাতে নষ্ট না হয়, যারা ওয়েটিংয়ে আছে, অপেক্ষারত অবস্থায় যারা ক্যান্ডিডেট আছে তারা যাতে চাকরি পায়, সেই হিসাবে আমি কিন্তু দুটা এসএসসি আমি সেগুলোতে যাইনি, দুটা চাকরি পেয়েছিলাম তাতে যাইনি, কারণ আমি 9-10-তে আছি। এবং এরপরে যখন আমি দেখছি সেগুলো না যাওয়ার ফলে আজকে যখন 9-10-এর এই সমস্যার সম্মুখীন হবে আমি কিন্তু ভাবতে পারিনি। আজ কিন্তু আমরা সুপ্রিম কোর্টের রায়ে আজকে আমরা চাকরিহারা, যোগ্য শিক্ষক থাকা সত্ত্বেও আমরা যোগ্য ক্যান্ডিডেট হয়েও আজকে কিন্তু আমরা চাকরিহারা।
কোন স্কুলে পড়াতেন আপনি?
আমি বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলে, প্রথমে আমি মণিপুর বাঁশতলা হাই স্কুলে পড়াতাম, মিউচুয়াল ট্রান্সফার হয়ে আমি বহড়াদাড়ি জুনিয়র স্কুলে আসি।
আর কজন শিক্ষক রয়েছে ওখানে?
এখন বর্তমান আমি বহড়াদাড়ি জুনিয়র স্কুলে একাই আছি এবং একা পঠন পাঠন করাতাম ছাত্রছাত্রীদেরকে, কিন্তু পরবর্তীকালে কি হবে জানি না। আমি চলে এসেছি, তারপরে কে পড়াবে জানি না। আমিও মন খারাপ করার ফলে, আমার মানসিক চিন্তার ফলে আমি আর স্কুল যেতে পারছি না এবং এখন কি অবস্থায় স্কুল আছে আমি বলতে পারছি না।
আপনি কি যাবেন আর স্কুল?
এখন তো আমাদের এখন বর্তমান যে সমস্ত আমরা যোগ্য শিক্ষক, আমরা আজকে 4 তারিখ, আজকে শহীদ মিনারে আমাদের জমায়েত আছে এবং কালকে ইনডোর স্টেডিয়ামে আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেকেছেন। এখন কি অবস্থা কি হয়, যদি আমাদের কালকের মধ্যে কোনো ফায়সলা না করতে পারেন, আমরা যে পুনরায় যদি চাকরি না পাই, আমাদের যে যোগ্য ক্যান্ডিডেট হয়ে অর্থাৎ এতদিন চাকরি করার পরও আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, যদি কালকে আমরা চাকরি না পাই, পরবর্তী আমরা একটা ভয়ঙ্করজনক পদক্ষেপ নেব।
বাড়িতে কে কে রয়েছে?
আমার বাড়িতে বর্তমান আমি এবং আমার এক বৃদ্ধা মা আছেন, তিনি তার শারীরিক খুব অসুস্থ, তিনি অসুস্থ অবস্থায় আছেন, এবং আমার ওয়াইফ আছেন এবং আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
কি অবস্থা?
এখন আমাদের খুব দুঃখজনক অবস্থা। যেদিন থেকে আমাদের এই খবরটা বাড়িতে শুনে, সেদিন থেকে মার খাওয়া বন্ধ করে দিয়েছেন এবং আমার যে ওয়াইফ তিনিও সমস্ত তার খাওয়া দাওয়া তেমন একটা করছেন না। তো এই টেনশনের মধ্যে আমরা সবাই আছি, যাতে আমরা তো যোগ্য ক্যান্ডিডেট, আমাদের তো কোনো জায়গায় ভুল নেই। আজকে আমরা এসএসসি যা প্রসেস ছিল সমস্ত প্রসেস ফলো করে আজকে আমরা চাকরি পেয়েছি, তবুও কেন আমাদেরকে বাতিল হতে হলো? এই রায় তো চূড়ান্ত রায়। এটা হচ্ছে আমরা আজকে জীবিত অবস্থায় আছি কিন্তু আমরা আজকে মৃত, জীবিত অবস্থায় আছি কিন্তু আজকে আমরা মৃত। এর জন্য দায়ী সমস্ত আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই রাজ্যে যিনারা নেতা মন্ত্রী, শিক্ষামন্ত্রী যিনারা আছেন এবং এসএসসি, সবাই এর দায় বহন করতে হবে।
স্কুলটার কি অবস্থা হবে তাহলে এখন?
জানি না স্কুলের কি অবস্থা আছে।
কত স্টুডেন্ট?
এখন স্টুডেন্ট মোটামুটি ভালোই আছে, কিন্তু এখন কিভাবে স্কুল চলবে ঠিক আমি বলতে পারছি না।
কোন ক্লাস থেকে?
আমার তো জুনিয়র স্কুল, 5 থেকে 8 পর্যন্ত।
আচ্ছা, পরীক্ষা শেষ হয়ে গেছে?
পরীক্ষা চলছে, পরীক্ষা আর 3 দিন হবে তো।
আচ্ছা, আপনি
ব্যাপারটা যেহেতু আমি সুপ্রিম কোর্টের রায় পাই, সেদিন থেকে এসআই স্যারকেও জানিয়েছি এবং এসআই স্যার ডিআই স্যারকে জানিয়েছেন। তো সেই হিসাবে সেখানে যেহেতু আমি একা ছিলাম, যাতে শিক্ষক সেখানে নিয়ে আসেন, আমিও প্রার্থনা করছি যাতে এই আমাদের ছাত্রছাত্রীর যে ভবিষ্যৎ যাতে অন্ধকারে না যায়, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠুক এবং ওখানে যাতে শিক্ষক শিক্ষিকা আসে, সেটা ডিআই স্যার এবং এসআই স্যার ব্যবস্থা করলে খুবই ভালো হয়। আমার নাম হচ্ছে কিশুন বেসরা, বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলে বর্তমান ছিলাম। এখন কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পর আর আমি হয়তো স্কুল যেতে পারবো না। তারপরে 7 তারিখ আমাদের ইনডোর স্টেডিয়ামে কি
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।